আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পুষ্টিকর এরকম পাঁচটা খাবার নিয়ে আলোচনা করবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, সবচেয়ে পুষ্টিকর খাবার সাথে পরিচয় হতে পারবেন। এটা হলো কাঠবাদাম। এই কাঠবাদামে পৃথিবীর মধ্যে সবচেয়ে যে পুষ্টিকর খাবার তালিকা করছে পুষ্টিবিজ্ঞানীরা রিসার্চ করে, এই তালিকার মধ্যে এই কাঠবাদামটা আছে সবচেয়ে পুষ্টিকর এবং খুবই শরীরের জন্য একটি হেলদি। কীরকম হেলদি? আপনার সবচেয়ে পুষ্টিকর খাবারটা পাবেন এবং দেখা গেছে যাদের শরীরে ক্যালসিয়াম অভাব আছে, এই ক্যালসিয়াম ঘাটতি পূরণ করতে পারবেন। অনেকে শারীরিকভাবে দুর্বলতা আছে, এই দুর্বলতা দূর করতে পারবেন। অনেকে আছে স্মৃতিশক্তিটা খুবই দুর্বল, তারা স্মৃতিশক্তিটা বাড়াতে পারবেন। আরেকটা জিনিস সেটা হলো দেখবেন অনেকে এই দেখবেন মানে শারীরিকভাবে খুবই দুর্বলতা অনুভব করে, কেউ বলে না, মানে নিজের কাছে রাখে, মানে কেউ কাছে শেয়ার করে না, এই দুর্বলতা দূর করতে পারে না। এই জন্যে এই জন্যে এই কাঠবাদামটা যদি খান, আপনার শারীরিক দুর্বলতা সহজে দূর করতে পারবেন, দ্রুত শরীর শক্তিটা বাড়াতে পারবেন, আর দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়বো। আর এটা কিন্তু খুবই পুষ্টিকর এবং ভিটামিনযুক্ত খাবার, আপনার সহজে ভিটামিন এবং পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। আর বিশেষ করে অনেকে দেখবেন যে উচ্চ হাই প্রেশার রোগী, এই হাই প্রেশারটা সহজে কন্ট্রোল হয় এই কাঠবাদাম খেলে, এবং স্কিনের ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়ায়, ফর্সা হয় এই কাঠবাদাম খেলে। খুবই উপকার। চেষ্টা করবেন চারটা পাঁচটা করে কাঠবাদাম এটা খাওয়ার জন্য, খাবার তালিকা রাখার জন্য সবসময় খাবেন। আপনার সহজে এই পুষ্টিকর খাবারটা খেলে আপনার সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন আর অন্য অন্য উপকারিতা পাবেন। দ্বিতীয় যে খাবারটা এলো, এটা হলো আখরোট। আখরোট আমরা বেশিরভাগ মানুষই চিনি, খুবই পুষ্টিকর এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে যে পুষ্টিকর খাবার তালিকা করা হয়েছে, এই তালিকার মধ্যে কাঠ আখরোটটা আছে। এই আখরোটটা কিন্তু খুবই পুষ্টিকর, ভিটামিনযুক্ত এবং স্মৃতিশক্তিটা বাড়ায়, এবং দেখা গেছে যে অনেকে আছে চোখে কম দেখে, দৃষ্টিশক্তিটাও বাড়ায় এবং যে দুর্বলতা এটা দূর করে। ছেলে মেয়ে যারা দুর্বল অনুভব করে, শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শক্তি পান না, দুর্বল লাগে, এই দুর্বলতা দূর করে শক্তিটা দিন দিন বাড়াবে। এরকম তিনটা চারটা করে চিবাই চিবাই খাবেন, দেখবেন আপনার শরীর শক্তিটা বাড়বো আর উপকারিতা পাবেন, আর শরীরের পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। তিন নাম্বার যে খাবারটা হলো আপনার হলো আতা ফল। এই আতা ফল সংগ্রহ করবেন। আমরা সবাই চিনি আতা ফল। আতা ফল আগে বেশি দেখা যেত, এখন একটু কম দেখা যায়। আপনার সবসময় চেষ্টা করবেন আতা ফল খাওয়ার জন্য, এটা খুবই পুষ্টিকর এবং সুস্বাদু খাবার। চার নাম্বার যে খাবারটা হলো সবার কাছে পরিচিত, কিন্তু এই খাবারটা আমরা অবহেলা করি, সেটা হলো মিষ্টি কুমড়া বেশি।
বাংলাদেশে বেশিরভাগ মানুষই মিষ্টি কুমড়া বেশি ফালাই দেয়। মিষ্টি কুমড়া বেশি কিন্তু খুবই উপকার। যে পুষ্টিবিজ্ঞানীরা রিসার্চ করে যে পুষ্টিকর খাবার যে তালিকা করছে, এই মিষ্টি কুমড়া বিচিটা এই খাবার তালিকার মধ্যে আছে। এজন্য সবসময় মিষ্টি কুমড়া বিচি খাওয়ার চেষ্টা করবেন, পুষ্টিকর আপনি পুষ্টি পাবেন এবং শরীরে হাড়গুলো শক্ত মজবুত হবে, দাঁত শক্ত মজবুত হবে, ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন, যে অতিরিক্ত স্বাস্থ্য ফ্যাট চর্বিটা কমে আসবে। এবং আরেকটা জিনিস যে দুর্বলতা এটা দূর করে। কীভাবে খাবেন, এটা খাওয়ার সবচেয়ে সহজ একটা পদ্ধতি হলো এটা মিষ্টি কুমড়া বেশি সংগ্রহ করে এটা পাউডার করবেন। পাউডার করে আপনার দুধের সাথে মিশিয়ে খেতে পারেন দুই চামচ বা আড়াই চামচ, অথবা আপনার চিবাই খেতে পারেন, অথবা পানির সাথে মিশিয়ে খেতে পারেন পাউডার করে, আপনি সুবিধা মতো খাবেন। পাঁচ নাম্বার যে যে খাবারটা হলো সামুদ্রিক মাছ। আপনারা সবসময় চেষ্টা করবেন সামুদ্রিক মাছ খাওয়ার জন্য। সামুদ্রিক মাছের মধ্যে সবচেয়ে আপনি পুষ্টি পাবেন। এই জন্য তারা সব ডাক্তাররা দেখবেন বেশিরভাগ মানুষই বলে রাখে যে আপনার সাগরের মাছ, সাগরের যে মাছগুলো আছে এটা খাওয়ার জন্য খুবই পুষ্টিকর এবং সুস্বাদু এবং অন্য অনেক উপকারিতা আছে, খাওয়ার চেষ্টা করবেন আপনারা।